কানপুরে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যেকার যে দ্বিতীয় টেস্ট ম্যাচটি হচ্ছে, এই টেস্ট ম্যাচের কিন্তু আপনার প্রথম তিন দিনই একদম বৃষ্টিতে ভেসে গেছে। প্রথম তিন দিনের মধ্যে মাত্র পঁচিশ কি ছাব্বিশ ওভার খেলা হয়েছিল, তারপরে কিন্তু বৃষ্টির জন্য খেলা হতে পারেনি। তো আজকে যখন খেলা শুরু হয়েছে, খেলা শুরু হওয়ার পরে বাংলাদেশ আপনার হচ্ছে দুইশো চৌত্রিশ রানে মনে হয় অল আউট হয়েছে। দুইশো চৌত্রিশ রানে অল আউট হওয়ার পরে আমরা হয়তো ভেবেছিলাম যে এই ম্যাচটা নিশ্চিত ড্র হতে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ অল আউট হওয়ার পরে যে আপনার ইন্ডিয়া যে ব্যাটিংটা করলো, এই ব্যাটিংটার পরে কিন্তু আসলে এখন খেলার প্রেক্ষাপট কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন খেলার ফলাফল কি হবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। বাংলাদেশ যে এই ম্যাচটা ড্র করতে পারবে সেটা কিন্তু কেউ জোর দিয়ে কেউ বলতে পারবে না। মানে একটা সময় মনে হচ্ছিল যে ম্যাচটা মনে হয় ড্রয় হয়ে যাবে। ইন্ডিয়া যেভাবে ব্যাটিং করেছে, তারা দেখলাম যে চৌত্রিশ দশমিক চার ওভারে তারা দুইশো পঁচাশি রান সংগ্রহ করেছে নয় উইকেটের বিনিময়ে। এবং তারা কিন্তু দেখেন ব্যাটিং যে ব্যাটিংটা তারা করেছে সম্পূর্ণ কিন্তু টি টোয়েন্টি স্টাইলে তারা ব্যাটিংটা করেছে। তাদের প্রত্যেকটা ব্যাটসম্যানের স্ট্রাইক রেট দেখবেন, স্ট্রাইক রেট কিন্তু একশো তিরিশ পঁয়ত্রিশের উপরে তাদের প্রত্যেকটা ব্যাটসম্যানের স্ট্রাইক রেট। এখন পঞ্চম দিনে খেলা বাকি আছে, বাংলাদেশ এখনও ছাব্বিশ রানে পিছিয়ে আছে। বাংলাদেশ অলরেডি কিন্তু আপনার দুই উইকেট তারা হারিয়ে ফেলেছে। এখনও বাংলাদেশ দেখলাম যে পঁয়ত্রিশ রানে মনে হয় তারা পিছিয়ে আছে। তো দেখা যাক যে আগামীকালের খেলা কি হয়। আপাতত দৃষ্টিতে যেরকম মনে হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ যদি আগামীকাল আরও দুইটা সেশনও ব্যাটিং করতে পারে, দুইটা সেশন ব্যাটিং করার পরেও যদি বাংলাদেশ দুই সেশনে যদি আপনার আরও দুইশো রানও করতে পারে, সেক্ষেত্রে হয়তো একশো সত্তর আশি রানের একটা টার্গেট বাংলাদেশ দিতে পারবে। এবং এই একশো সত্তর আশি রান কিন্তু আমার মনে হয় যে ইন্ডিয়া যেভাবে আজকে ব্যাটিং করেছে, তারা খুব ইজিলি তারা এটা চেস ডাউন করতে পারবে। তিরিশ ওভারের মধ্যে একশো সত্তর আশি রান আমার মনে হয় যে খুব একটা কঠিন হবে ইন্ডিয়ার জন্য। তারপর এটা ক্রিকেট খেলা, কিছু বলা যায় না। এখন সম্পূর্ণ এটা ডিপেন্ড করছে যে বাংলাদেশের যারা ব্যাটসম্যান আছে তাদের উপরে। যেহেতু অলরেডি দুই উইকেট চলে গেছে, এখন যেসব ব্যাটসম্যান আছে তাদের অনেক দায়িত্ব নিয়ে খেলতে হবে। এবং এটা এই টেস্ট ম্যাচ থেকে আসলে বাংলাদেশ তো আসলে জয়ের আশা করতেই পারে না। এখন যদি ড্র করতে পারে সেটাই হবে বাংলাদেশের জন্য অনেক বড় পাওয়া। এখন দেখা যাক যে বাংলাদেশের ব্যাটসম্যান যারা আছে তারা কি করতে পারে। যদি বাংলাদেশের ব্যাটসম্যান কালকে ভালো একটা ইনিংস খেলতে পারে কোনো ব্যাটসম্যান, তাহলে হয়তো তারা ম্যাচটা বাঁচাতে পারবে। তাছাড়া কিন্তু আসলে বাংলাদেশের পক্ষে এই ম্যাচটি বাঁচানো বেশ কঠিন হয়ে যাবে।